আজকে আমরা কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে মে দু হাজার চব্বিশ নিয়ে কিন্তু আলোচনা করতে চলে এলাম। তো জানেন আপনারা আগেই জেনে গেছেন যে মে মাস একটা ঘটনাবহুল কিন্তু গ্রহ সঞ্চার থাকছে এবং সব থেকে বড় কথা মেজর প্ল্যানেট পজিশন কিন্তু মে দু হাজার চব্বিশে পরিবর্তন হতে চলেছে। প্রথম যে পরিবর্তনটা কর্কট রাশির জন্য থাকবে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির একটা পরিবর্তন, যেটা আপনাদের একাদশ ভাবের ওপর কিন্তু এবার হতে চলেছে। তার সঙ্গে আরো একটা জায়গা থাকছে আপনাদের রাজ্যকারী প্ল্যানেট এবং আপনাদের পঞ্চম দশমপতি মঙ্গল, সেই মঙ্গল কিন্তু এবার আপনাদের নাইন্থ হাউসে প্রবেশ করতে চলেছে, যদিও সেখানে কিন্তু রাহুর অবস্থান থাকছে। তো এরকম একটা ঘটনাবহুল মাস, আর তার সঙ্গে তো বলার কোনো জায়গা নেই যে কর্কটের এই মুহূর্তে কিন্তু ঢাইয়ার একটা ফেজ সেটা কিন্তু কন্টিনিউ করছে। তো এই তিনটে পরিস্থিতির ওপর কিন্তু মেন নজর থাকবে মে দু হাজার চব্বিশে। তার সঙ্গে আরো একটা জায়গা যেটা ঘটছে, আপনাদের দ্বাদশপতি বুধ এবার কিন্তু রাহু কেতুর অ্যাক্সিস ছেড়ে দিয়ে আপনাদের দশম ভাবের ওপর কিন্তু প্রবেশ করতে চলেছে। তো মেজর প্ল্যানেট এই এই জায়গা নিয়ে কিন্তু আলোচনা হবে, শুক্রের কিছু পরিবর্তন থাকবে সেটা নিয়েও এই ভিডিওতে কিন্তু ইন ডিটেল একটা আলোচনা আমরা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন আলোচনাটা শুরু করি যে মে দু হাজার চব্বিশ কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের ঠিক কেমন যেতে চলেছে। নমস্কার, জয় মাতারা। প্রথমে এই কর্কট রাশি কর্কট লগ্নের স্বাস্থ্যজনিত জায়গায় কিন্তু মে দু হাজার চব্বিশে জানার দরকার। দেখুন, প্রথমেই একটা কথা আপনাদেরকে বলে দিই, অষ্টম ভাবের ওপর কিন্তু শনির অবস্থান এখনো থেকে যাচ্ছে এবং তার সঙ্গে নাইন্থ হাউসে কিন্তু রাহু মঙ্গলের একটা কম্বিনেশন থাকছে। তো প্রথমেই বলবো কর্কট রাশির মানুষকে গুরুজনের স্বাস্থ্যজনিত ব্যাপারে কিন্তু সব থেকে বেশি খেয়াল রেখে চলবেন এবং এই মুহূর্তে গুরুজনের কিন্তু কিছু হসপিটালাইজেশন ইস্যু কর্কটের ক্ষেত্রে কিন্তু মে দু হাজার চব্বিশে হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। বিশেষত মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিন্তু কর্কটকে মে দু হাজার চব্বিশে কিন্তু একটু চিন্তিত থাকতে হতে পারে। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, সন্তানের হেলথের দিকেও কিন্তু কর্কটকে একটু নজর রেখে মে দু হাজার চব্বিশে চলা উচিত। তার কারণ সন্তানের কিছু চোট আঘাত প্রাপ্তি, পড়ে গিয়ে কিন্তু ব্যথা যন্ত্রণা পাওয়ার মতন সম্ভাবনাও মে দু হাজার চব্বিশে কর্কটের ক্ষেত্রে কিন্তু থাকতে পারে। তার সঙ্গে বলে দিই, নিজেদের শরীর স্বাস্থ্যের জায়গাতে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ বিশেষত কিন্তু হাঁটাচলা করার সময় সঠিকভাবে হাঁটাচলা করার চেষ্টা করবেন। তাড়াহুড়ো করে হাঁটাচলা করতে গিয়ে কিন্তু পায়ে পড়ে পড়ে গিয়ে কোথাও লাগতে পারে বা কোনো জায়গায় কিন্তু হোঁচট খেয়ে পড়ে যাওয়ার মতন ঘটনা কিন্তু ঘটতে পারে। হাঁটা চলা কিন্তু ঠিক রাখার প্রয়োজন কর্কট রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, যে কিন্তু কর্কট রাশির সাপেক্ষে ষষ্ঠপতি সে একাদশ ভাবে প্রবেশ করছে, তার মানে কিছু কিন্তু আপনারা যদি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন পুরনো রোগ ভোগের সমস্যা কিন্তু এই মুহূর্তে কিছুটা কম হওয়ার সম্ভাবনা থাকবে। ডায়াবেটিক সম্ভাবনায় যারা কিন্তু ভীষণ রকম ভুগছিলেন বা যে সকল কর্কট রাশির মানুষ কোনো শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে ভুগছিলেন, সর্দি কাশিজনিত সমস্যা নিয়ে যারা কিন্তু ভুগছিলেন, ইনফেকশন রিলেটেড সমস্যা নিয়ে যারা ভুগছিলেন, বা অনেক সময় কিন্তু দেখা যেতে পারে যে সকল কর্কট রাশির মানুষ কিডনি লিভার ওরিয়েন্টেড সমস্যা নিয়ে কিন্তু বেশি কষ্ট পাচ্ছিলেন, তারা মে দু হাজার চব্বিশে কিন্তু অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। এবং যদি আপনার মানে অপারেশন জনিত কোনো সমস্যা এর আগে হয়ে থাকে সেখান থেকেও একটা বেটারমেন্ট কর্কট রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। তো ওভারঅল বলতে গেলে নিজের কিন্তু কিছু পুরনো রোগ ভোগ থেকে কিন্তু আপনাদের মুক্তির সম্ভাবনা মে দু হাজার চব্বিশে কিন্তু তৈরি হতে চলেছে। আরো একটা জায়গা কর্কটকে বলে রাখি, স্পাউসের হেলথের জায়গাতেও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই আপনি প্রাপ্ত মে দু হাজার চব্বিশে কিন্তু করতে পারবেন। তবে একটা কথা মনে রাখার চেষ্টা করবেন যে তৃতীয় কর্কট রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে কেতুর অবস্থান কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে অন্যদিকে কিন্তু কনভার্ট করতে পারে, মানে আপনার মানসিক ক্ষেত্রের জায়গাটা কিন্তু অন্য কোনো দিকে কনভার্ট করতে পারে এবং মানসিক ক্ষেত্রে কিন্তু কিছু কিছু সময় আপনি একটা চাপ এবং তার সঙ্গে কিন্তু একটা ডিপ্রেশনও কিন্তু অনুভব করতে পারেন। তো মানসিক হেলথের জায়গা কিন্তু কর্কট রাশির মানুষকে মে দু হাজার চব্বিশে একটু কিন্তু চিন্তা ভাবনা করে চলতে হবে। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, এই সময় মনের মধ্যে কিন্তু অযাচিত কিছু রাগ, কিছু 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 অভিমান এই সময় কিন্তু মানসিক দিকে আপনার তৈরি হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার অ্যারোগেন্ট নেচারকেও কিন্তু এই মাসে বের করে আনতে পারে আপনার কিন্তু তৃতীয়ভাবে বসে থাকা কেতু। তো সর্বপ্রথম কিন্তু নিজের মানসিক ক্ষেত্রের জায়গার যত্ন কর্কটের মানুষ কিন্তু মে দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই নিয়ে চলার চেষ্টা করবেন। আমি একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। যদি আপনি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো, দেখুন আপনার পুরনো রোগ ভোগের জায়গা কিন্তু এবার মিটতে চলেছে। তার সঙ্গে আপনার যদি কোনো জায়গায় রোগ আইডেন্টিফিকেশন কিছু ইস্যু থাকে সেই সকল জায়গায় কিন্তু অনেকটা বেটারমেন্ট পুনর্বসু নক্ষত্রের মানুষ মে দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করবেন। তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলে দিই, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু এই মুহূর্তে খেয়াল রেখে চলার চেষ্টা করবেন, কারণ মায়ের শরীর স্বাস্থ্যে কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা পুনর্বসু নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। আর যদি আপনি পুষ্যা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো, দেখুন আপনার হার্ট চেস্ট রিলেটেড সমস্যার সমাধান মে দু হাজার চব্বিশে কিন্তু ঘটার একটা সম্ভাবনা থাকবে। তবে মানসিক ক্ষেত্রে কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষকে একটু সচেতন থাকতে হবে, কারণ মানসিক ক্ষেত্রে কিন্তু একটা চাপ, মানসিক ক্ষেত্রে কিন্তু অবসাদ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। গুরুজনের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, সন্তানের দিকেও কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষ খেয়াল রেখে চলার চেষ্টা করবেন। অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো, আপনাদের যদি কোনো রকম কোনো কোনো অ্যালার্জি রিলেটেড প্রবলেম থেকে থাকে, স্কিন ডিজিজ যদি কিছু থেকে থাকে, সেগুলো কিন্তু মে দু হাজার চব্বিশে বেশ কিছু কমে যাওয়ার একটা সম্ভাবনা এখানে কিন্তু হতে পারে। তার সঙ্গে আপনি যদি অশ্লেষা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে কিন্তু শ্বাসকষ্ট রিলেটেড বা বিশেষ করে নার্ভ রিলেটেড সমস্যা যদি অশ্লেষার কিছু থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু একটা মুক্তির সম্ভাবনা অশ্লেষা নক্ষত্রের মানুষের মে দু হাজার চব্বিশে কিন্তু তৈরি হতে চলেছে। তো ওভারঅল দেখতে গেলে কিছু জায়গায় তো একটা সাবধানতা মে দু হাজার চব্বিশে নিতে হচ্ছে, তবে বেশ কিছু জায়গায় কিন্তু বেটারমেন্ট অশ্লেষা তিনটি নক্ষত্রের মানুষই কিন্তু মে দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারছেন। এবার আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিশেষত কিন্তু কর্ম বা চাকরির জায়গা। তার কারণ আমরা কিন্তু লাস্ট কিছু সময় ধরে দেখেছি কর্কট রাশির কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বেশ হ্রাস করেছে, বা চাকরি পরিবর্তন যারা করতে চাইছিলেন তারা কিন্তু বিভিন্নভাবে বাধার সম্মুখীন হচ্ছিলেন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ। তো একাদশে বৃহস্পতির অবস্থান এবং তার সঙ্গে কিন্তু দশম ভাবে বুধের অবস্থান কোথাও গিয়ে কিন্তু কর্কট রাশির মে দু হাজার চব্বিশের নতুন প্রাপ্তির সম্ভাবনাগুলোকে কিন্তু তৈরি করবে এবং নতুন অপরচুনিটি আসা বা নতুন কোনো জায়গায় কিন্তু নতুন কর্মপ্রাপ্তি করা কর্কটের কিন্তু মে দু হাজার চব্বিশে হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তার সঙ্গে কর্মক্ষেত্রের জায়গার কিন্তু এই মুহূর্তের একটা ওভারঅল ডেভেলপমেন্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তবে তৃতীয় কেতুর অবস্থান আগেই বললাম মানসিক দিক থেকে আপনাকে কিন্তু একটা চাপে রাখার চেষ্টা করবে, সেই কারণে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু মুখ বন্ধ করে কাজ করে নিজের কাজের ওপর ফোকাস করলেই মনে হয় কর্কট রাশির মানুষের মে দু হাজার চব্বিশে উন্নতির জায়গাটা কিন্তু খুব ভালো থাকবে। আরো একটা জায়গা যেটা কর্কটকে বলার প্রয়োজন রয়েছে, মে দু হাজার চব্বিশে একটা কিন্তু মঙ্গল এবং রাহুর ক্রসিং সিচুয়েশন তৈরি হবে। মোটামুটি মে মাসের কিন্তু ওই ষোলো সতেরো তারিখ থেকে আর তেইশ চব্বিশ তারিখ পর্যন্ত সময় কর্কটের মানুষরা কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় শান্ত থাকার চেষ্টা করবেন। ওই মুহূর্তে কর্ম পরিবর্তন যদি কেউ করতে চান সেখানে কিন্তু কিছু বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা ওই কটা দিন কিন্তু থাকতে পারে। তার আগে এবং তার পরবর্তী সময়ে কর্কট রাশির মানুষ কিন্তু অবশ্যই নতুন কর্মপ্রাপ্তি, কর্মের কোনো স্থান পরিবর্তন এবং যারা চাকরি পরিবর্তন করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু কিছু বেটারমেন্ট জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। কারণ রেফারেন্সের দ্বারা এই মুহূর্তে কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা কর্কট রাশির মানুষের কিন্তু সব থেকে বেশি থাকছে। বিশেষত আপনি যদি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে যারা কিন্তু চাকরি করছেন কোনো ইন্স্যুরেন্স সেক্টরে যারা চাকরি করছেন, যারা চাকরি করছেন ধরুন কোনো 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 অটোমোবাইল সেক্টরে যারা চাকরি করছেন, বিভিন্ন রকম গাড়ি বিক্রি সংক্রান্ত যারা কাজ করছেন, চাকরি করছেন বিশেষত, এবং সব থেকে বড় কথা যারা মার্কেটিং ডিপার্টমেন্ট বা সেলস ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন তাদের কিন্তু অত্যন্ত ভালো ফল এখানে প্রাপ্ত হবে। ম্যানুফ্যাকচারিং হাউসেও যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু বেটারমেন্ট কর্কট রাশির মানুষের কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। সরকারি ক্ষেত্রে কিন্তু কিছু প্রমোশন প্রাপ্তি এই মাসে হতে পারে, কিছু ক্ষেত্রে কিন্তু আপনার ইনক্রিমেন্টের মতন সম্ভাবনাও মে দু হাজার চব্বিশে কিন্তু কর্কট রাশির মানুষকে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। তার সঙ্গে বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিছু কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা কর্কট রাশির মানুষের জন্য কিন্তু মে দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার প্রয়োজন আছে কর্কট রাশির মানুষকে। যদি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে আমি কর্কট রাশির মানুষকে বলবো নতুন চাকরি প্রাপ্তি অবশ্যই হচ্ছে, তবে কর্মক্ষেত্রে কিন্তু নিজের কাজের উপর ফোকাস থাকাটাই প্রয়োজন পুনর্বসু নক্ষত্রের মানুষের। চাকরি পরিবর্তনের ক্ষেত্রেও পুনর্বসু নক্ষত্রের মানুষকে মে দু হাজার চব্বিশে কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করাবে। যদি পুষ্যা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা সব থেকে বেশি থাকছে। আবার এই মুহূর্তে কিন্তু যদি আপনি পুষ্যা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, কর্মক্ষেত্রের জায়গায় কিছু প্রমোশন, কিছু ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা বা কিছু পদোন্নতি ঘটার সম্ভাবনা বা কিছু ছোটখাটো ডিপার্টমেন্টাল কিছু পরিবর্তন এই মুহূর্তে কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষের থাকার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকছে। অশ্লেষার মানুষকে বলবো নতুন চাকরি প্রাপ্তি করার জন্য কিন্তু অত্যন্ত ভালো মাস এই মাসটা কিন্তু থাকতে চলেছে। তার মধ্যে চাকরির ক্ষেত্রে বিশেষত আপনার যদি কোনো ডিসপিউট থেকে থাকে, চাকরির ক্ষেত্রে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, এই মাসে সেই সমস্যার সমাধান আপনি কিন্তু অবশ্যই করতে পারছেন। তবে অশ্লেষার মানুষকে বলবো কর্মক্ষেত্রে কিন্তু নিজের অ্যারোগেন্ট নেচারকে কিন্তু একটু পরিবর্তন করতে হবে। কর্মক্ষেত্রে কিন্তু বেশি বেশি আর্গুমেন্টস করার প্রবণতা থাকলে সেখানে কিন্তু একটু রাশ টানার প্রয়োজন, বিশেষত কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষের মে দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে আরো দুটো কথা বলে রাখার প্রয়োজন রয়েছে। আমি কর্কট রাশির মানুষকে বলবো কর্মক্ষেত্রের জায়গায় অন্যকে কিন্তু নিজের পার্সোনাল ম্যাটার ডিসকাস করবেন না, তাতে দেখবেন আপনি অনেকটা ভালো ফল কিন্তু কর্মক্ষেত্রে মে দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এবার আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা বিশেষত কিন্তু বিজনেসের জায়গা, কারণ কর্কট রাশির মানুষের বিজনেসের ক্ষেত্রে এখন কিছু পুঁজি দরকার, কারণ কিছু লোন প্রাপ্তি হলে কর্কটের মানুষের জন্য কিন্তু ভালো হয় বিজনেসের জায়গার। কারণ বেশ কিছু সময় ধরে শনি অষ্টমে বসে আছে, একটা লস মেকিং কর্কটের চলছে, তার সঙ্গে অনেকটা কিন্তু গুরুচণ্ডালের প্রভাবের কারণেও কর্কট রাশির মানুষের কিন্তু একটা সময় গিয়ে বিজনেসে বড় লসেসের মধ্যে কিন্তু পড়তে হয়েছিল। তাদের জন্য বিশেষত বলবো মে দু হাজার চব্বিশ থেকে বিজনেসে একটা পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারেন। একাদশে বৃহস্পতি, আপনার বিজনেসে যদি কোনো ডিসপিউট থাকে, টাকা পয়সা যদি কোথাও আটকে গিয়ে থাকে বা নতুন কোনো লোন প্রাপ্তি করার থাকে, সেক্ষেত্রে কিন্তু মে দু হাজার চব্বিশ আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে এবং মে দু হাজার চব্বিশ থেকে আপনি কিন্তু কিছু লোন প্রাপ্তি করতে পারবেন। লোনের যদি কিছু অ্যাপ্লাই করার থাকে মে দু হাজার চব্বিশে সেই লোন কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা কর্কটের কিন্তু বিজনেসের জায়গা অবশ্যই থাকতে চলেছে। তৃতীয় কেতুর অবস্থান কর্কটের মানুষকে কিন্তু বিজনেসে বারবার কিন্তু শত্রুতার সম্মুখীন করছিল বা বিজনেসের জায়গায় কিছু গুপ্ত শত্রুতার কারণে আপনার কিন্তু বিজনেসের জায়গার একটা প্রবলেম লক্ষ্য করা যাচ্ছিল।
মে দু হাজার চব্বিশ আপনি দেখবেন আপনার নাইন্থ হাউসে অবস্থান করা আপনার রাজযোগকারী প্ল্যানেট মঙ্গল যে রাহুর সঙ্গে অবস্থান করছে, এই শত্রুকে কিন্তু কন্ট্রোল করতে আপনাকে কিন্তু ভীষণ মাত্রায় সাহায্য করবে। তবে বিজনেসে কিন্তু হটকারী কোনো নেচার, হটকারী কোনো সিদ্ধান্ত কর্কট রাশির মানুষ কিন্তু মে দু হাজার চব্বিশে নিতে যাবেন না, কারণ অনেক ক্ষেত্রে হতে পারে এরকম হটকারী কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে বিজনেসে কিন্তু আপনি কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলার সম্ভাবনা মে দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। তবে একটা জায়গা কিন্তু কর্কটের যেটা অত্যন্ত ভালো হচ্ছে, এই সময় কিন্তু নিজের ভুলগুলোকে আপনি আইডেন্টিফাই বিজনেসের ক্ষেত্রে কিন্তু খুব ভালো করতে পারবেন। লোভের বশবর্তী কিন্তু হওয়ার চেষ্টা করবেন না বিজনেসের জায়গায় কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ। তার সঙ্গে আরো একটা বলে দিই, নতুন কোনো বিজনেস স্টার্ট করতে গেলে মে দু হাজার চব্বিশ কিন্তু আপনার জন্য ভালো থাকছে। নতুন কোনো বিজনেস শুরু করা বা নতুন কোনো স্টার্ট আপ কিন্তু এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা কর্কটের মে দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে, বিশেষত কিন্তু বিজনেসের জায়গায়। তবে কর্কট রাশির মানুষকে আবারও বলবো, বিজনেসের জায়গায় কিন্তু শান্ত থাকার চেষ্টা করবেন, যে কোনো অপরচুনিটিকে কিন্তু সঙ্গে সঙ্গে গ্র্যাব করে নেবেন না, যে কোনো অপরচুনিটিকে কিন্তু খুব ভালো করে পর্যালোচনা কর্কট রাশির মানুষ কিন্তু মে দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই করবেন। একটু নক্ষত্র ভিত্তিক আপনাদেরকে বলে দিই, যদি আপনি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, আমি আপনাকে বলবো বিশেষত কিন্তু বিজনেসের জায়গায় নিজের রাগকে কিন্তু একটু কন্ট্রোল করার প্রয়োজন পুনর্বসু নক্ষত্রের মানুষের থাকবে। বিবাদ প্রবণতা কিন্তু কিছুটা কম রাখার প্রয়োজন পুনর্বসু নক্ষত্রের মানুষের বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রয়োজন। তবে নতুন কোনো লোন প্রাপ্তি হতে পারে, নতুন কোনো বিজনেসে কিন্তু ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা পুনর্বসু নক্ষত্রের মানুষের মে দু হাজার চব্বিশে কিন্তু থাকছে। পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো কিছুটা কিন্তু ডিসপিউট কমতে চলেছে আপনার বিজনেসের জায়গায়। বিজনেসে পুরনো কোনো সমস্যা থাকলে সেই সমস্যা কিন্তু কমতে পারে, আটকে থাকা কোনো টাকা পয়সা থাকলেও বিজনেসের জায়গায় কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, অত্যন্ত ধারের মধ্যে যারা কিন্তু চলে গেছিলেন সেই ধারও কিন্তু কিছুটা মেটার সম্ভাবনা পুষ্যা নক্ষত্রের মানুষের কিন্তু মে দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু থাকছে। অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে বিজনেসের জায়গায় নতুন অপরচুনিটি কিন্তু তৈরি হবে বা নতুন কোনো স্টার্টআপে কাজ করার মতন সুযোগও কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা একটা থাকতে পারে। আবার আপনি যদি অশ্লেষা নক্ষত্রের মানুষ হন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এই সময়ের মধ্যে মানে এই সময়কালে বিজনেসে কিন্তু কিছু লোন প্রাপ্তি, লোনের জন্য আপনি কিন্তু কিন্তু এই অ্যাপ্লাই করার সম্ভাবনা মে দু হাজার চব্বিশে আপনার থাকবে এবং লোন নিয়েও কিন্তু ভালো একটা ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা অশ্লেষা নক্ষত্রের মানুষের মে দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটু একটু আপনারা যারা সেলফ প্রফেশনে আছেন তাদের জন্য বলে দিই, দেখুন যারা বিশেষত প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো একটু সচেতন থাকার কিন্তু প্রয়োজন থাকছে, কারণ নবম ভাবে মঙ্গল রাহুর কম্বিনেশন রয়েছে, কাউকে কোনো টাইমিং দেওয়ার সময়, প্রমিস করার সময় এরা এটি জায়গাগুলো কিন্তু প্র্যাকটিস প্রফেশনের মানুষরা সব থেকে বেশি সচেতন থাকবেন। আবার যারা অভিনয় জগৎ বা নাচ গানের সঙ্গে যুক্ত আছেন তাদেরকেও বলবো কাকে কি ডেট দিচ্ছেন, কা কোথায় আপনার কখন পারফরমেন্স করতে হবে, সেই সব কিন্তু একটা জায়গায় লিখে রাখার চেষ্টা করুন, কারণ এই মুহূর্তে হতে পারে আপনি কোনো ডেট দিলেন, সেই ডেটটা কিন্তু আপনি ভুলে গেলেন, এইরকম ঘটার একটা সম্ভাবনাও কিন্তু বিশেষত কিন্তু সেলফ প্রফেশনে বা বিশেষত যারা প্র্যাকটিস প্রফেশন বা নাচ গানের মতন কাজ করছেন তাদের একটা থাকতে পারে। তবে একাদশে বৃহস্পতির অবস্থান, প্র্যাকটিস প্রফেশনে থাকুন আর যে কোনো অভিনয় জগতের সঙ্গেই থাকুন না কেন, কর্কটের যারা সেলফ প্রফেশনে আছেন তাদের কিন্তু কিছু সিকিওর ইনকাম কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি হতে চলেছে এবং আমরা দেখতে পাবো তারা কিন্তু বেশ কিছু পয়সা কড়িকে অন্যদিকে মানে বিশেষত কর্কট রাশি যারা সেলফ প্রফেশনে আছেন তারা কিন্তু টাকা পয়সাকে এই মুহূর্তে কিছু সেভিংস পার্টের দিকে কিন্তু কনভার্ট অবশ্যই অবশ্যই কিন্তু করতে সক্ষম হবেন। কাজের দক্ষতাও কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ভালো থাকবে। এর সঙ্গে আরো একটা জায়গা পয়েন্ট অ্যাড করে দেওয়ার প্রয়োজন আছে। কর্কট রাশির মে দু হাজার চব্বিশে কিন্তু আমরা অর্থনৈতিক ফেসে কিন্তু দেখতে পারি কিছু প্রপার্টি আপনাদের কিন্তু সেল হতে পারে, ডিসপিউটেড কোনো প্রপার্টি থাকলে সেখান থেকে কিন্তু সেই প্রপার্টিকে আপনি রিলিজ করতে পারবেন এবং কোথাও কোনো ডকুমেন্টেশন ম্যাটার যদি কিছু থাকে সেই ডকুমেন্টেশন ম্যাটারও কিন্তু মিটে যাওয়ার মতন একটা সম্ভাবনা মে দু হাজার চব্বিশে কিন্তু কর্কটের অবশ্যই অবশ্যই থাকার একটা জায়গা সেটা থাকতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রটা একটু বলে দিই কর্কট রাশির মানুষকে। দেখুন এই মুহূর্তে স্টুডেন্টদের জন্য অপরচুনিটি তো অবশ্যই থাকবে, বিশেষত স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু যে একটা যে একটা একটা অন্যমনস্কতা লক্ষ্য করা যাচ্ছিল বুধ রাহুর অ্যাক্সিস থেকে বেরিয়ে আসার পর এই জায়গাটাই কিন্তু অনেকটা বেটারমেন্ট স্টুডেন্টদেরকে দেবে। যাদের অ্যাপ্লিকেশন খুব ভালো হচ্ছিল না, পড়াশোনা মনে রাখতে পারছিল না, মনোসংযোগ যারা দিতে পারছিলেন না, কনসেন্ট্রেট ব্রেক করছিল যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের মে দু হাজার চব্বিশ অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করাবে। তার সঙ্গে যারা বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। কোনো জায়গায় কিন্তু নিউ অ্যাডমিশন এই মুহূর্তে কিন্তু স্টুডেন্টদের হওয়ার সম্ভাবনা থাকবে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে। এবং সব থেকে বড় কথা, যারা কিন্তু বিশেষত সায়েন্স সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা উন্নতির একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করবে। পিতামাতার সঙ্গেও কিন্তু সম্পর্কের উন্নতি স্টুডেন্টদের এই সময় ঘটতে চলেছে। বন্ধু বান্ধবদের সঙ্গে উন্নতির জায়গাও কিন্তু কর্কট রাশির মানুষের মে দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আরো একটা জায়গা স্টুডেন্টদের এই সময় বলে দিই, আপনি কিন্তু লক্ষ্য করবেন এই সময় যেন কোনো কম্পিটিশন ফেস করার ক্ষেত্রে আপনি কিন্তু অনেকটা ভালো ফল পাবেন, কারণ নবম ভাবে কিন্তু এই মুহূর্তে মঙ্গল রাহুর কম্বিনেশন থাকছে, যে কিন্তু আপনার কম্পিটিশনে জয়লাভ করতে আপনাকে অনেকটা কিন্তু সাহায্য এই সময় করে দেবে। তবে কর্কট রাশির স্টুডেন্টদেরকে বিশেষত কিন্তু বেসিক লেভেল বাচ্চা ছেলে মেয়েদেরকে বলবো, মে মাসে মঙ্গল রাহুর কিন্তু একটা ক্রসিং ফেজ থাকবে, সেই মুহূর্তে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিছু ব্রেকআপ আসতে পারে, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মনোসংযোগ সেই সময় কিছু নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে। শুধু ওই মে মাসে ষোলো সতেরো থেকে তেইশ চব্বিশ পর্যন্ত সময়টা স্টুডেন্টরা বিশেষত কিন্তু একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। সম্পর্ক রিলেশনশিপের জায়গায় কর্কটকে একটু বলে দিই, দেখুন মে দু হাজার চব্বিশ মঙ্গল রাহুর একটা কম্বিনেশন তৈরি হচ্ছে আপনার নাইন্থ হাউসের ওপর, যেখানে আপনার পার্টনারের সঙ্গে কিন্তু এই মুহূর্তে যথেষ্ট সম্মান দেখিয়ে কথা বলার সেটা কিন্তু প্রয়োজন থাকবে। এই মুহূর্তে যদি কর্কটের কোনো ডিসপিউট থেকে থাকে, ফ্যামিলি ডিসপিউট, মানে ধরুন আপনার স্পাউসের সঙ্গে আপনার কোনো লিটিগেশন চলছে, কোনো কোনো ব্রেকআপ রয়েছে আপনাদের মধ্যে, একটা সেপারেশন ইস্যু যদি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু কিছু আলোচনা পর্ব মে দু হাজার চব্বিশ আপনি করতে পারেন। তবে লিগাল সমস্যা থাকলে কিন্তু একটু সচেতন কর্কটের মানুষ কিন্তু, বিশেষ করে রিলেশনশিপের জায়গায় যদি আপনার কোনো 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 লিগাল ইস্যু থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন থাকবেন। তবে ট্যুরের জায়গা কিন্তু তৈরি হতে পারে মে দু হাজার চব্বিশ, আপনি কিন্তু ফ্যামিলিকে নিয়ে এই মুহূর্তে কোথাও ট্যুরে যেতে পারেন। ফ্যামিলিকে কিন্তু নিয়ে এই সময় কিন্তু কোনো জায়গায় কোনো কোনো স্পিরিচুয়াল স্থানে ভ্রমণ এই সময় কিন্তু কর্কটের হওয়ার একটা সম্ভাবনা ফ্যামিলির ক্ষেত্রে হওয়ার জায়গা থাকবে। ফ্যামিলিকে কিন্তু সঠিক টাইম আপনি এই মাসে কিন্তু অবশ্যই দিতে পারবেন। কিন্তু মনে রাখবেন যদি কোনো ফ্যামিলির ক্ষেত্রে কোনো বিবাদ অশান্তি চলে সেক্ষেত্রে কিন্তু একটু সম্মান দেখিয়ে মাথা ঠান্ডা রেখে কথা বলবেন, তাতে দেখবেন অনেক সমস্যার সমাধান আপনি কিন্তু করে ফেলতে পারবেন আপনার ফ্যামিলি ডিসপিউটের জায়গায়। আরো একটা জায়গা কর্কটকে এই মাসে বলে দিই, যারা কিন্তু বিশেষত লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদের কিন্তু এই মুহূর্তে কিছু ক্ষেত্রে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং রিলেটেড সমস্যা তৈরি হতে পারে, কিন্তু ভয়ের জায়গা সেটা নয়। লাভ রিলেশনশিপে ভয়ের জায়গা হলো নতুন কোনো রিলেশনশিপ এই সময় কিন্তু তৈরি করে যেটা আপনাকে কিন্তু একটু বিব্রত বা কিছু প্রবলেমস এর মধ্যে কিন্তু ফেলতে পারে। কারণ এ মাসে বারবারই বলছি ষোলো সতেরো থেকে তেইশ চব্বিশ পর্যন্ত সময় মঙ্গল রাহুর একটা ক্রসিং ফেজ কিন্তু আমরা দেখতে পাবো, যে কন্ডিশনে কিন্তু নতুন রিলেশনশিপ সেই সময় গিয়ে কিন্তু একটু ডিস্টার্ব আপনাকে করতে পারে, আপনাকে মানসিক ক্ষেত্রে কিন্তু কিছু প্রবলেম সেই সময় তৈরি করে দিতে পারে। সো নতুন রিলেশনশিপে যাওয়ার ক্ষেত্রে কিন্তু কর্কটের একটু চিন্তা ভাবনা করা উচিত। আর যারা কিন্তু একদম রিলেশনশিপের মধ্যেই রয়েছেন তাদেরকে বলবো এই সময় আপনার ক্ষেত্রে কিন্তু একটু যত্নশীল থাকবেন, কারণ এই মুহূর্তে কিন্তু তৃতীয় কোনো পার্সনকে নিয়ে কোনো সমস্যা, কোনো ছোটখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং সেখানে কিন্তু তৈরি হতে পারে। তাহলে ভালো থাকবেন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।